সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি ইব্রাহিম চৌধুরী খোকন, বাঘা ইব্রাহিম টক থেকে আপনাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজ 19 ডিসেম্বর, যে মুহূর্তে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বা নিউ জার্সিতে বসে অনুষ্ঠানটা রেকর্ড করছি, সেই মুহূর্তে যুক্তরাষ্ট্রে যে বিষয়গুলো চলমান সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন নিয়ে এখনো মানুষের মধ্যে একটা অস্বস্তি বিরাজ করছে। সর্বশেষ যেটা নিউজ এসেছে যে অনেক নাগরিকরা যারা ন্যাচারালাইজড ওয়েতে নাগরিক হয়েছেন, যেমন আমরা যারা পারিবারিক অভিবাসনে, কেউ DV-1 এর মধ্য দিয়ে, কেউ বৈবাহিক সূত্রে, কেউ রাজনৈতিক আশ্রয়ের মাধ্যমে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পেয়েছেন, তারা যারা জন্মসূত্রে নাগরিক নন তাদেরকে ন্যাচারালাইজড সিটিজেন বলা হয়। এই ন্যাচারালাইজড সিটিজেনদের ডিন্যাচারালাইজ করার একটা তাগিদ বা একটা সার্কুলার ইস্যু করা হয়েছে বলে নিউ ইয়র্ক টাইমস রিপোর্ট করেছে। তার মানে যারা নাগরিকত্ব, আমরা মনে করছিলাম যে আমাদের একটা ধারণা ছিল যে যুক্তরাষ্ট্রের নাগরিক হয়ে গেলে একটা শক্ত নাগরিক, এবং জন্মগত নাগরিকত্ব এবং ন্যাচারালাইজেশনের মাধ্যমে নাগরিকত্বের পার্থক্য নিয়ে যুক্তরাষ্ট্রের এর আগে কখনো মানুষজনকে তত ভাবতে দেওয়া হয় নাই। এখন দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের যারা নাগরিকত্ব পেয়েছেন বিভিন্ন কারণে, তার নাগরিকত্ব প্রাপ্তির বেলায় যদি ভুল তথ্য দিয়ে থাকেন, যেমন আপনাকে বলা হয়েছিল একটা ফর্ম ফিল আপ করতে, সেখানে যে আপনি কি কোথাও কোনো অপরাধ করেছেন, আপনি বলেছেন না, এখন আপনার এই অপরাধের সমস্ত তালিকা তাদের মূল তথ্য ভান্ডারে ছিল না। তো এখন এইসব তল্লাশি করে দেখা গেল যে হ্যাঁ, আপনি যখন বলছেন তার আগে আপনার একটা অপরাধের, আপনি হয়তো শপলিফটিং এ, আপনি হয়তো অন্য যে কোনো ছোটখাটো অপরাধের দণ্ড পেয়েছেন, কিন্তু ওই দণ্ডের চেয়ে বড় হয়ে গেছে যে আপনি যে একটা মিথ্যা কথা বলছেন, এই মিথ্যা কথার কারণে আপনার ইমিগ্রেশনের মাধ্যমে যে পাওয়া নাগরিকত্ব, এই নাগরিকত্ব বাতিলের প্রক্রিয়াটা শুরু হতে পারে। এবং এখানে বলে নেওয়া ভালো, সিটিজেনশিপ পাওয়ার প্রথম 2 বছরের মধ্যে যদি ডিন্যাচারালাইজেশনের প্রসেস শুরু হয়, এটা একটা পদ্ধতি, এটা বললেই একজন একটা চিঠি দিয়ে না করতে পারবে না, এটাকে আদালতে যেতে হবে, আদালতে সরকারকে প্রমাণ করতে হবে যে প্রথম 2 বছর এই প্রমাণের বার্ডেনটা হচ্ছে যার নামে মামলা হবে তার, কিন্তু 2 বছর পরে যদি হয়, আমেরিকার সরকারকে প্রমাণ করতে হবে যে এই লোক আমাদের 5 বছর আগে বা 10 বছর আগে আমেরিকার নাগরিকত্ব পেয়েছেন, তাকে আমরা এই কারণে তার নাগরিকত্ব বাতিল করতে চাই। এই কারণগুলো প্রমাণের দায়িত্ব সরকারের উপর বর্তায়। এটা দীর্ঘস্থায়ী একটা প্রসেস, কিন্তু এই প্রসেসটা শুরু হয়েছে ইতিমধ্যে, এই বিষয়ে একাধিক মামলা হয়েছে এবং এটা নিয়ে আমরা জানি যে এটা নিয়ে ইমিগ্রেন্টের মধ্যে একটা আলোচনা চলছে, উৎকণ্ঠা চলতেছে। তো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ইমিগ্রেশন নীতিতে দৃশ্যমান ও তাৎপর্যপূর্ণ পরিবর্তন এসেছে। এসব পরিবর্তনের মূল লক্ষ্য কি? অভিবাসন আইনকে বা যুক্তরাষ্ট্রের যে ইমিগ্রেশন তাকে কঠোর করা এবং প্রশাসনিক ক্ষমতাটা বাড়ানো। ট্রাম্প প্রশাসন আমরা যদি দেখি যে শুরু থেকেই সীমান্ত নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণ এই নীতির একটা প্রতীকী কাজ। এই দেয়াল নির্মাণ প্রেসিডেন্ট বাইডেনের সময় বন্ধ হয়ে গিয়েছিল এবং এটা প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসার পর আবার নির্মিত হয়েছে। আমেরিকার রক্ষণশীল নাগরিক যারা ইমিগ্রেশনের নিয়ন্ত্রণ চান, তারা এটা একটা প্রতীকী, একটা সিম্বলিক যে আমরা আমাদের সীমান্তকে বেষ্টনী দিয়ে রাখতেছি, অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে সেনা মোতায়েন করেছেন এবং প্রযুক্তি ব্যবহার, ড্রোন দিয়ে এখন পাহারা দেওয়া হয়। এগুলো তো আগে ছিল না, এখন এগুলা অনেক আশ্রয় প্রার্থীরা যারা ইমিগ্রেশন অ্যাসাইলাম চান তাদের ব্যবস্থা এটা কড়াকড়ি আনা হয়েছে। যুক্তরাষ্ট্রে প্রবেশ করে আশ্রয় আবেদন করার যে প্রসেসটা এটা সীমিত করা হয়ে গেছে। অনেক ক্ষেত্রে আবেদনকারীকে মেক্সিকোতে অপেক্ষা করে আপনাকে ইমিগ্রেশন করতে হবে। এই আশ্রয় প্রক্রিয়া খুবই ধীর এবং কঠিন হয়ে পড়েছে। আগে আসলেই আপনি এখানে এসে ঢুকে পড়লেন, আপনাকে শেল্টারে নিয়ে গেল এবং আপনি জামিন নিয়ে আপনার আশ্রয় আবেদনের প্রসেস করতে পারতেন, কিন্তু এইটা এখন কঠিন। এবং আমরা যদি দেখি যে এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর বেশ কয়েকটি দেশ এবং এই দেশের তালিকায় মুসলিম প্রধান দেশগুলো কিছু ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। প্রশাসনের ভাষায়, যেটা ট্রাম্প প্রশাসনের ভাষা বলেছে, এগুলো জাতীয় নিরাপত্তার স্বার্থেই করা হয়েছে। কিন্তু এগুলো সমালোচনা হচ্ছে, যারা বিভিন্ন নাগরিক সংগঠন করেন তারা বলা হচ্ছে যে এটা বৈষম্যমূলক এবং এটা সাংবিধানিকভাবে প্রশ্নবিদ্ধ। আইনের অভিবাসন ক্ষেত্রেও পরিবর্তন আসছে। পারিবারিক পুনর্মিলনের চেয়ে দক্ষতা এবং যোগ্যতা ভিত্তিক অভিবাসনকে অগ্রাধিকার দেওয়ার কথা বলা হয়েছে প্রশাসনে। গ্রিন কার্ড এবং ভিসা আবেদনে অতিরিক্ত যাচাই শুরু হয়েছে, যাকে বলা হয় একদম এক্সট্রিম ভেটিং। এখন মানে আপনি আপনার বন্ধু বান্ধব কাদের সাথে অ্যাসোসিয়েট আছেন, সামাজিক যোগাযোগ কিছুই তো আজকাল আর লুকানো নাই, এগুলা আর সব তথ্য আপনাকে দিতে হবে অথবা তারা খুঁজে নেবেন। এই যে এক্সট্রিম ভেটিং কর্মসূচি, এটা যুক্তরাষ্ট্রের মানুষজন মনে করে এটা খুব জরুরি এবং এই যুক্তরাষ্ট্রের রক্ষণশীল মানুষের জন আকাঙ্ক্ষাকে ধারণ করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটাকে কার্যকর করার উদ্যোগ নিয়েছেন এবং ডিএসসিএ কর্মসূচি বাতিলের উদ্যোগ নিয়েছেন, যারা মানে শিশু অবস্থায় মাইনর চিলড্রেন অবৈধভাবে যুক্তরাষ্ট্রে আসতো তাদেরকে এই ডাকা কর্মসূচি যেটা, এটাকে সুরক্ষা দিত, তারা এক ধরনের সুরক্ষা পাইতেন যে আমি আমার অভিভাবকদের সাথে অল্প বয়সে এসেছি, আমি তো কিছু জানি না, আমাকে মানে আশ্রয় দেওয়া হোক। এটা খুব সহজেই ছিল, এটা এখন বাতিল, নতুন করে এটার আবেদন করা যাচ্ছে না। যদিও এটা আদালতের হস্তক্ষেপে এখনো পুরোপুরি কার্যকর করা হয় নাই, তবুও এই ডাকা কর্মসূচিতে যারা আছেন তাদের মধ্যে একটা অনিশ্চয়তা বিরাজ করছে। ইমিগ্রেশনের প্রয়োগে অনেক অনেক বিষয় আগে আইন ছিল কিন্তু আইনকে সঠিক প্রয়োগ ছিল না। ডিপোর্টেশনের বিভিন্ন পদ্ধতি অপেক্ষমান রাখা হতো, এখন ডিপোর্টেশন খুব তড়িৎ গতিতে করা হচ্ছে এবং করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আগে যাদের অপরাধমূলক রেকর্ড ছিল না বা তারা অভিযানের আওতায় তাদেরকে বেশি রাখা হতো না, এখন র্যান্ডম অভিযান যখন হয় আইসের, তখন আপনার অপরাধ আছে অপরাধ নাই, আপনার কাগজপত্র না থাকলে আপনি সমস্যায়। এতে অভিবাসী কমিউনিটিতে ভয় এবং আতঙ্ক বিরাজ করতেছে। সমস্ত আমেরিকার তো সর্বত্রই ইমিগ্রেন্টরা, আমরা যেখানে থাকি আশেপাশে, এটা যে শুধু আমাদের দেশ বাংলাদেশের আসা ইমিগ্রেন্ট না, সারা পৃথিবীর ইমিগ্রেন্ট। বাংলাদেশ আসা ইমিগ্রেন্টের চেয়ে কয়েক গুণ শত গুণ বেশি অন্যান্য দেশের লোকজন। আমরা প্রতিদিন ইমিগ্রেন্টদের মধ্যে এই যে আতঙ্কের ছায়া দেখতেছি। এই যে একদম সর্বশেষ ন্যাচারালাইজ নাগরিকদের নাগরিকত্ব পরীক্ষা, যেটা নাগরিকত্বের বিভিন্ন পদক্ষেপ, এগুলো আবার পুনঃ পরীক্ষা করার একটা আলোচনা এসেছে। আর প্রতারণা বা তথ্য গোপন করে যদি কেউ নাগরিকত্ব পেয়ে থাকেন, এইসব খুঁজে দেওয়া হচ্ছে, খুঁজে এবং তাদের বিরুদ্ধে ডিন্যাচারালাইজেশনের প্রসেস শুরু হবে। এটা খুবই ভয়াবহ। ও যুক্তরাষ্ট্রে বহু নাগরিকত্ব পেয়েছেন, তার সঠিক তথ্য সবসময় দেন নাই বা অনেক সময় জেনে বা না জেনেই গোপন করেছেন। এখন আমি জানতাম না আমার নামে একটা মামলা আছে, এইসব বলে তো পার পাওয়া যাবে না। সো এটা খুবই অ্যালার্মিং এবং এটা নিয়ে আমরা নাগরিকদের মধ্যে একটা উৎকণ্ঠা দেখতেছি। সব মিলিয়ে ট্রাম্পের প্রশাসনের একটা ইমিগ্রেশন নীতি এটা নিয়ন্ত্রণমূলক, কঠোর এবং নিরাপত্তা কেন্দ্রিক। এটাকে রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য, যুক্তরাষ্ট্রের মানুষের সিকিউরিটির জন্য এটা করা হচ্ছে। এটা বলে মানুষজন, সারা যুক্তরাষ্ট্রের রক্ষণশীল মানুষজন, তারা মনে করেন এটা আমাদের জন্য ভালো, যে আমাদের নিরাপত্তা। যেমন আমরা জানি কিছুদিন আগে ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের কাছেই একজন আফগান লোক ন্যাশনাল গার্ডের উপর গুলি করলে মারা যান। এটার ঘটনার পর মানুষের মধ্যে আরো বেশি যে এই সমস্ত লোক আসলো আমেরিকা, আশ্রয় নিল, আশ্রয় নিয়ে এখন আমেরিকার উপর মানুষের উপর হামলা করে। একইভাবে আমরা বিভিন্ন গুলাগুলিতে সহিংসতায় এই সমস্ত ইমিগ্রেন্টদের জড়িয়ে যাওয়া এটা সাধারণ, যদিও এরকম অপরাধে এখানকার লোকজন জড়িত, কিন্তু যখন একজন ইমিগ্রেন্ট এসব করে এটা সমস্ত ইমিগ্রেশন কমিউনিটির উপর পড়ে। এটা আইন শৃঙ্খলা এবং দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা এসব রক্ষার জন্য এসব করা হচ্ছে দেখে এই ধরনের নাগরিকদের এক ধরনের প্রশ্রয় আছে। কিন্তু সমালোচনা শুনেন, আমেরিকায় ও ইমিগ্রেশনের পক্ষে শত শত সংগঠন, শত শত নাগরিক আন্দোলনের মানুষজন কাজ করে। তারা মনে করেন এই নীতিমালাগুলো, যে এখন ট্রাম্প প্রশাসনের যে নীতিমালাগুলো চালু করা হয়েছে, এগুলা মানবিক মূল্যবোধ এবং অভিবাসীদের অধিকারকে ক্ষতিগ্রস্ত করছে। কোনো কোনো ক্ষেত্রে মার্কিন সংবিধানে যে সুযোগ দেওয়া হয়েছে, যে অধিকার দেওয়া হয়েছে, সেখান থেকেও মানুষকে বঞ্চিত করা হয়েছে। যেমন বার্থ রাইটে এখানে আমেরিকা আগে কেউ একজন টুরিস্ট এখানে এসেছেন, এখানে জন্ম নিয়েছে যে শিশু, সে জন্মগতভাবে এখানকার নাগরিক। এখন এটাও প্রশ্নের সম্মুখীন। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে 14th বা 14তম সংশোধনের মাধ্যমে এটা করা হয়েছিল, এটা একটা ব্যাখ্যা, ভিন্ন ব্যাখ্যা উপস্থাপন করা হয়েছে যে তখন ওই দাস প্রথা পরবর্তী সময়ের বাস্তবতা বিবেচনা করে ওই লোকজনকে টার্গেট করে সেই আইনটা করা হয়েছিল। এটা সর্বতোভাবে যে কোনো অভিবাসীদের বা যে কোনো ইমিগ্রেন্টদের বা যে কোনো টুরিস্টদের বেলা এখানে আসে জন্ম নিলেই তিনি আমেরিকান হয়ে যাবেন, এই ব্যাখ্যাটা ঠিক না। সো এটা আদালতে এখনো চূড়ান্ত পরীক্ষা আছে, এটা সর্বোচ্চ আদালতে গেছে। আদালত কোনো কারণে যদি এটার বিপক্ষে রায় দেয়, বহু মানুষ ক্ষতিগ্রস্ত হবে আমি মনে করি। যদিও আতঙ্কের কিছু নাই, আপনি যদি নিয়ম মেনে ইমিগ্রেশন করে থাকেন, সত্য কথা বলে আশ্রয় চান। আমার জানা মতে বাংলাদেশের একজন বিখ্যাত ইউটিউবার, মানে এক সপ্তাহ আগে বা 2 সপ্তাহ আগে তাকে একদম সহজেই তার ইমিগ্রেশন অ্যাসাইলাম গ্রান্ট করা হয়েছে, কারণ তার দেওয়া তথ্যগুলো সঠিক ছিল। তিনি যা বলেছেন আবেদনপত্রে, তারা ইউটিউব সার্চ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার প্রমাণ পেয়েছেন এবং এটা কোনো ফেব্রিকেটেড না, দীর্ঘদিনের এই প্রমাণ। সো যখন এই বিশ্বাসযোগ্যভাবে সত্যিকারে আপনার আবেদন থাকে, এখানে আশ্রয় পাওয়া যায়। এবং আপনি যদি কখনো তথ্য গোপন করে মিথ্যা আর আশ্রয় নিয়ে যে কোনো অভিবাসন করেছেন, সেই ক্ষেত্রে এখন এটা খুব ভালো সময় না এবং এই সময়ে এসব খুব খেয়াল রাখতে হবে। এবং প্রত্যেকের ইমিগ্রেশনের হিস্ট্রি যেটা সব নিজস্ব, আপনি জানেন আপনি কোথায় কি করেছেন। সুতরাং আমার এই কথাবার্তা শুনে কেউ যদি মনে করেন যে আপনার ইমিগ্রেশন নিয়ে কোনো আইনজীবীর সাথে আগেই সলা পরামর্শ করবেন, এটা করে নেওয়া উচিত এবং একে ওকে আলাপে না জড়িয়ে আপনি আইন জানেন এরকম মানুষের সাথে, বিশেষ করে যারা ইমিগ্রেশন প্র্যাকটিস করেন তাদের সাথে যোগাযোগ করে আপনার যদি আমেরিকান ইমিগ্রেশন হিস্ট্রিতে কোথাও কোনো দুর্বলতা থাকে, সেই ব্যাপারে একটা স্বচ্ছভাবে আলাপ আলোচনা করলে আপনি আগের থেকেই একটা পদক্ষেপ নিতে পারবেন ইমিগ্রেশন নিয়ে। কিন্তু যারা এখনো অ্যাপ্লাই করতে চান, এখনো রাজনৈতিক আশ্রয় চান বা যারা অপেক্ষায় আছেন, তাদের কোনো ভয়ের কারণ নাই। সো আমি নির্ভয়ে আমেরিকা এখন উদার হস্তে ইমিগ্রেন্টদের এখানে স্বাগত জানায় এবং জানাতেই থাকবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখানে একটা শৃঙ্খলার অভিবাসন সংস্কার, আইন সংস্কার করার জন্য আমরা গত 2 দশক থেকে লেখালেখি করতেছি, কেউ এটা করতেছে না। এটা প্রেসিডেন্ট ট্রাম্প চেষ্টা করতেছেন এক ধরনের শৃঙ্খলা নিয়ে আসার জন্য, এটা চেষ্টা করেছেন বারাক ওবামা, চেষ্টা করেছেন জো বাইডেন, কেউই সফল হন নাই। সর্বশেষ ইমিগ্রেশন রিফর্ম নিয়ে বিল ক্লিন্টন করে গিয়েছিলেন, এর আগে প্রেসিডেন্ট রিগান করে গিয়েছিলেন এবং রিগানকে যদিও তিনি রিপাবলিকান প্রেসিডেন্ট ছিলেন, তার করে যাওয়া বিভিন্ন সুযোগ সুবিধা ইমিগ্রেশনের এখনো বিরাজমান। কিন্তু সময় বদলেছে, থ্রেট বদলেছে, পরিস্থিতি বদলেছে, বা নিরাপত্তার জন্য হুমকি নানা দিক থেকে আসতেছে, রাজনীতি, অভিবাসন, এইসব অনেক সময় তালগুল পেকে গেছে। তো এই সময় আমরা ইমিগ্রেশন যারা, আমরা আইন মেনে চলবো, সতর্ক থাকবো এবং পরিস্থিতির দিকে লক্ষ্য রাখবো। আমি এই কথা জানিয়ে বাঘা ইব্রাহিম টক থেকে আবার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আপনার এই কথাগুলো যদি সামান্য কোনো উপকারে আসে বা সামান্য আপনি শুনে যদি লাভবান হন, আপনার চিন্তার উদ্রেক করে আমার এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, আনন্দে থাকুন।